হ্যালো ফ্রেন্ডস, আজকে দেখাবো মাছের মাথা দিয়ে বাঁধাকপির একটা দুর্দান্ত স্বাদের ঘন্ট। এই রেসিপিটা অনেকেই পছন্দ করে। তো প্রথমেই আমি মাছের মাথাগুলোকে ভেজে নিয়েছি। তারপর এখানে ফোড়নের জন্য নিয়ে নিয়েছি গোটা গরম মশলা, তেজপাতা আর শুকনো লঙ্কা, আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে গ্রেট করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি বাঁধাকপি, আলু, গাজর, মটরশুঁটি। সবজিগুলো কেটে ভালো করে ধুয়ে রেখেছি। এরপর সেই মাছ ভাজার তেলের মধ্যেই সমস্ত ফোড়নগুলো দিয়ে 1 থেকে 2 মিনিট মতো ভেজে নেব। এরপর গ্রেট করে রাখা পেঁয়াজটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা মতো হয়ে আসলে এখানে আমরা দিয়ে দেব আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর এখানে সমস্ত মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরা গুঁড়ো আর ধনে গুঁড়ো, আর সামান্য মতো জল দিয়েছি যাতে মশলাটা না পুড়ে যায়। এরপর একটা টমেটোকে কুচি কুচি করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিয়েছি। তারপর স্বাদ মতো লবণ দিয়ে সমস্ত মশলাটা একসাথে ভালো করে কষিয়ে নেব। এরপর মশলা থেকে তেল ছেড়ে আসলে এখানে আমরা ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দেবো। ভেজে রাখা মাছের মাথাগুলো ওই মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। অনেকে মাছের মাথা লাস্টেও দেয়, তো আমি প্রথমে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর মশলা থেকে তেল ছেড়ে আসলে এখানে সমস্ত সবজিগুলো দিয়ে দেব। সমস্ত সবজিগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে প্রায় 3 থেকে 4 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিতে হবে। 3 থেকে 4 মিনিট পর দেখবেন সবজিটা অনেকটাই মজে গেছে এবং অনেকটা জল বেরিয়ে গেছে সবজি থেকে। এরপর নেড়ে চেড়ে আরও 5 থেকে 7 মিনিট মতো সবজিটা হতে দেব। এই তরকারিতে আমরা কোনো এক্সট্রা জল ব্যবহার করব না, যদিও ব্যবহার করি অল্প জল ব্যবহার করতে হবে। এরপর এখানে আমরা দিয়ে দেবো 1 চামচ মতো চিনি। ওই চিনিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। প্রায় 1 থেকে 2 মিনিট মতো আমরা সবজিটাকে নেড়ে চেড়ে নেব। এরপর দিয়ে দিব গোটা গরম মশলা। গোটা গরম মশলা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে সবজিটা। এরপর আমাদের এই মাছের মাথার ঘন্টটা কিন্তু আমাদের রেডি হয়ে। তো এটা গরম গরম আপনারা সার্ভ করে নেবেন। তো আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।